বন্ধুরা দেখুন, এটা কুমড়ার ডোকা। এই যে আমরা মটর ডাল এই কুমড়ার ডোকা দিয়ে রান্না করব। আপনারা সে প্রথম থেকে শেষ ভিডিওটা দেখবেন। এই যে বন্ধুরা, আমরা এই ডোকাটি কাটে নিচ্ছি। এই যে এরকম করে কাটবেন, দেখুন সুন্দর করে কেটে নিচ্ছি, এরকম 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 লম্বা লম্বা করে কাটবেন। ডালে দেওয়ার জন্য এরকম ভাবে কাটতে, হালকা হালকা পাতাও দিয়েছি, ওই যে এটা এরকম করে কাটছি। ডোগা কি দাম হয়েছে বন্ধুরা দেখুন, তিরিশ টাকা দিয়ে ডোগা কিনে এনেছি, তিরিশ টাকা দিয়ে কিনে এনেছি। বিশ টাকা বলছি, বিশ টাকা বিক্রি করে না, এখন বলছে তিরিশ টাকা, তিরিশ টাকা এখন ডোগার দাম, আগে ছিল বিশ টাকা। পাতা এগুলো এগুলো আপনারা শাকও খেতে পারবে, আবার বড় এগুলো বড়াও খাওয়া যায়। আপনাদেরকে একদিন দেখাবো বড়া বানিয়ে। আবার কেসকি মাছের বড়াও খাওয়া যায় এগুলো দিয়ে। কেসকি মাছ এটা একবার একদিন দেখাচ্ছিলাম, কেসকি মাছের বড়া বানিয়ে এই পাতা দিয়ে। আমরা কাটা শেষ। দেখুন বন্ধুরা, আমরা কাটে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে নিব, ভালো টালো জম না লাগে এরকম ভাবে ধুয়ে নিব। মটর ডাল, এটা হচ্ছে মটর ডাল, একটু সামান্য কতক্ষণ আগে দুই মিনিট আগে ভিজিয়ে রেখেছি। দেখেন বন্ধুরা, ডালটা একটু এটা একটা বসালাম চুলার মধ্যে, এখন ডালটা দিয়ে দিব। আমরা কুমড়ার ডুগা দিয়ে ডালটা রান্না করবো আস্তে আস্তে করে, বেশি গোটা দিব না।
একটু গোটা গোটা থাকবে আর কি।
হুম,
এখন বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে।
এরকম এরকমভাবে রান্না করুন আস্তে আস্তে করে, গুটবেন না, গুটবেন না,
এই যে দেখুন, এরকম ভাবে আপনারা ডালটা সিদ্ধ করে, আমরা পুরোপুরি গোটা রাখ মানে সিদ্ধ করবো না, একটু গোটা গোটা রাখবো, তাহলে খেতে ভালো লাগবে।
একটু নরম হবে আর কি, ডালটা নরম হবে, এই যে নরম হয়েছে, নরম হয়ে
এখন আমরা নরম হবে, হ্যাঁ নরম হলেই আমরা দিয়ে দেবো। যে হলুদ দিয়ে দিছে, আর এখন লবণ দিয়ে দিতেছে,
এখন দিয়ে দেবো লবণ দেবো, এরপর ডোকাটি দেবো,
এরপর ডুবাগুলো দিয়ে দিতেছে,
কাঁচা লঙ্কা দেবো,
কাঁচা লঙ্কা দিয়ে দিল। যে দেখুন বন্ধুরা হয়ে আসছে।
সিদ্ধ হইতেছে।
এখন কি আমরা ডাল সম্ভার দিয়ে দিব না?
না একটু পরে সিদ্ধ হোক আগে।
আরেকটু সিদ্ধ হোক, তারপর আমরা ডাল ডাল সম্ভার দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমাদের এই যে ডালটা হয়ে আসছে, এখন আমরা ডালটা সম্ভার দিব। কড়াইটা বসাই দিছি,
তেজপাতা দিব একটা,
তেজপাতা একটা,
শুকনো মরিচ দিব কয়েকটা, শুকনো মরিচ মেখে খেতে পারবেন, এটা খুব ভালো লাগবে।
যে যেরকম শুকনো লঙ্কা খান পছন্দ করেন ঝাল, ওরকম শুকনো লঙ্কা দিয়ে নেবেন, তাহলে মেখে খেতে পারবেন ভাত দিয়ে।
সাদা তেল অল্প দিব, দেখুন অল্প দিয়ে তাহলে একটু কম তেলই লাগে, কম তেল দিবেন আপনারা। কম তেল দিয়ে ডালটা দিলে ডালটা খুব স্বাদ হবে।
বন্ধুরা আমাদের শুকনো লঙ্কা হয়ে আসছে,
একটু সেন্ট বাড়িছে, তারপরে
সেন্ট বেরোইছে। এখন আমরা কালো জিরা দিয়ে দিব।
এটা দিয়ে দিব, অল্প পরিমাণে লাগবে কালো জিরে। কালো জিরাটা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিব। এখন কি সুন্দর হয়েছে ডালটা,
ডালের মধ্যে এখন যদি বলক আসে তাহলে আমরা নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, এই যে বলক এসে পড়েছে, দেখুন বলক এসে পড়েছে।
দেখুন আস্তে আস্তে রান্না করবেন এরকম ভাবে।
এখন আমরা এরকম একটু একটু গোটা গোটা রান্না করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে, মুখে পড়বে, খেতে ভালো লাগবে।
আবার হ্যাঁ দেখুন দেখুন বন্ধুরা কীরকম সিদ্ধ হয়েছে ডালটা, নরম হতে হয়ে যায় এরকম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে।
এরকম নরম হয়ে গেছে দেখছেন, মানে দেখতে গোটা কিন্তু আসলে ভিতরে অনেক সফট, নরম হয়ে যায় এই ডালটা।
আবার শক্ত, হুম ডালটা নরম হলে খাইতে খাইতে ভালো হবে, শক্ত থাকলে ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ
দেখতে হবে নরম হয়েছে কি না, এরকম ভাবে রান্না করে খাবেন।
হ্যাঁ। দেখুন বন্ধুরা, চুলার জালই নেই। এখন আমরা এটার মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলে আপনার টেস্ট অন্যরকম পাবেন।
আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন।
কি সুন্দর হয়েছে ডালটা দেখুন। হুম, একটু গাঢ়া গাঢ়া হবে, জলটা একটু কম দিবেন আপনারা, ডালটার মধ্যে জল কম দিয়ে সিদ্ধ করবেন। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নামিয়ে নিচ্ছি এখন। এই যে আপনার ডালটা ভালো লাগলে আপনারা আমরা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
হ্যাঁ, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো লাগলে লাইক লাইক করবেন, শেয়ার করবেন।
সেই পর্যন্ত ভালো থাকবেন, টাটা।